মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এই হোক জীবনের সাধনা। আর আসলে মানুষ যখন বড় ও মহান হয় তখন তার ইচ্ছা ও কামনা অনেক বড় হয়, আর তার এই ইচ্ছা ও কামনা বাসনা পূর্ণ করতে গিয়ে শরীর হয়ে যায় ক্লান্ত, পরিশ্রান্ত। মানুষের সঙ্গে সদাচরণে রাসূল এত আগ্রহী ছিলেন যে তিনি দোয়াই বলতেন, আল্লাহুম্মা আহসানতা খলকি ফাহসিন খুলুকি। হে আল্লাহ, আপনি আমার বাহ্যিক আকৃতিকে যেমন সুন্দর করেছেন তেমনই সুন্দর করুন আমার আচরণ ও ব্যবহারকে। তিনি আরো দোয়া করতেন, আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক লা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আনতা ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা লা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমাকে উত্তম আচরণ শিক্ষা দিন, আপনি ব্যতীত কেউ উত্তম আচরণের পথ নির্দেশ করতে পারে না। আমাকে অসৎ আচরণ হতে দূরে রাখুন, আপনি ব্যতীত কেউ অসৎ আচরণকে দূর করতে পারে না। অতএব আমরা যদি চাই আমাদের আচরণে অমুসলিমরা অনুধাবন করবে ইসলামের প্রকৃত পরিচয়, মুসলমানরা পাবে সঠিক পথের দিশা, মুসলিম অমুসলিম নির্বিশেষে সকলের হৃদয়ে আমরা লাভ করব ভালোবাসা ও শ্রদ্ধার আসন। তাহলে আচরণ ও উচ্চারণের প্রতিটি ক্ষেত্রে আমাদের অনুসরণ করতে হবে নববী আদর্শ। অতএব নিয়তকে শুদ্ধ পরিশুদ্ধ করুন, তাহলে মানুষের সঙ্গে আপনার আচরণও ইবাদতে পরিণত হবে। আচরণের বিশুদ্ধতায় আপনি লাভ করবেন তাকাররুবে ইলাহির নিশ্চয়তা, তাকাররুবে ইলাহির নিশ্চয়তা।